দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. বিশ্বের উচ্চতম রেল সেতুর ওপর দিয়ে হলো ট্রেনের সফল ট্রায়াল রান। জম্মু কাশ্মীরের চেনাব রেল সেতু বিশ্বের উচ্চতম রেল সেতু, তার উপর দিয়েই হলো ট্রেনের সফল ট্রায়াল রান। শীঘ্রই চালু হবে ট্রেন, এমনটাই ইঙ্গিত। এবার নিয়োগ দুর্নীতিতে জড়িয়ে পড়ল কলা, আখ, ক্যাপসিকাম, সর্ষের মতো একাধিক ফসল। আদালতে ইডির দেওয়া চার্জশিটে অন্তত তেমনটাই দাবি করা হচ্ছে। তদন্তকারীরা জানিয়েছেন, নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হওয়া প্রসন্ন রায় জানিয়েছে এই সব ফসল চাষ করেই সে 26 কোটি টাকা উপার্জন করেছিল। আদালতকে ইডির তরফে জানানো হয়েছে, নিয়োগ দুর্নীতির কালো টাকা সাদা করতেই নিজেকে চাষি সাজিয়েছিল প্রসন্ন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা উস্কে দিল করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা স্মৃতি। 2023-এর 2রা জুন করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় এখনো নিখোঁজ সোনারপুরের দুই যুবক দীপঙ্কর মণ্ডল আর অজয় মিস্ত্রি। অনেক সন্ধান করেও আজও খোঁজ মেলেনি তাদের, মেলেনি প্রশাসনিক সাহায্য। জোড়াসাঁকোর প্রাক্তন তৃণমূল বিধায়ক দীনেশ বাজাজ ফের যোগ দিলেন তৃণমূলে। 2021-এর বিধানসভা নির্বাচনের প্রাককালে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন। কয়েক বছরের মধ্যেই বিজেপির সঙ্গে দূরত্ব বাড়ায় ফিরলেন তৃণমূলে।